আপনাদের ভিতরে যাদের নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারা চাইলে খুব সহজেই এটাকে অনলাইনের মাধ্যমে আবেদন করে নন প্রফেশনাল থেকে প্রফেশনালে কনভার্ট করে নিতে পারবেন। অনেকেই আছেন যারা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করেছিলেন, এখন নিজের প্রফেশনের জন্য সেই লাইসেন্সটাকে আপনি প্রফেশনাল লাইসেন্সে কনভার্ট করতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো। আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করে ডাকযোগের মাধ্যমে আপনার নন প্রফেশনাল লাইসেন্সকে প্রফেশনাল লাইসেন্সে রূপান্তরিত করতে পারবেন। এ টু জেড থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নিজেই এই কাজটি করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি পেশাদার করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। কাজটি আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ব্রাউজার ওপেন করে আপনি ইউআরএল বারে টাইপ করবেন B S P dot B R T A dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে আসার পর এখানে দেখতে পারবেন নিবন্ধন নামের একটা অপশন রয়েছে। আপনি নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করে যদি আপনার বিএসপিতে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার জন্ম তারিখ এবং আপনার জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত যে কোনো একটা সিম নাম্বার এখানে দিয়ে আপনি এখান থেকে একটা বিএসপিতে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আপনি অলরেডি একটা non professional driving licence holder, সেহেতু আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স করার সময়ই বিএসপি অ্যাকাউন্ট করা থাকার কথা। যদি অনেক আগে করে থাকেন সেই ক্ষেত্রে হয়তো বা নাই, সেই ক্ষেত্রে আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট যদি এখান থেকে না করতে পারেন কিভাবে করতে হয় সেই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। সেই ভিডিওটি দেখে আপনি কিন্তু চাইলে এখানে বিএসপি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে প্রেস করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টে লগ ইন করার পর নতুন অ্যাকাউন্ট থাকলে প্রথম কাজ হলো এখান থেকে প্রোফাইল অপশনে যাওয়া। প্রোফাইল অপশনে আসার পর এইখান থেকে আপনি দেখতে পারবেন এখানে একটা গোল রিলোড আইকন থাকবে, যেটার মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্র এখান থেকে ভেরিফাই করতে হবে। জাতীয় পরিচয়পত্র ভেরিফাই হয়ে গেলে এখান থেকে প্রোফাইল হালনাগাদে ক্লিক করে আপনার প্রোফাইলটিকে হালনাগাদ করে নিতে হবে। এরপর আপনারা চলে আসবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এইখানে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্স নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের ধরন পরিবর্তন, অপেশাদার থেকে পেশাদার, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার এখানে আপনাকে দিতে বলবে। এবার আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে সেটার পেছন সাইডে দেখতে পারবেন একটা রেফারেন্স নাম্বার রয়েছে, সেই রেফারেন্স নাম্বারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। রেফারেন্স নাম্বার দিয়ে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের ছবি চলে আসছে, পূর্ববর্তী ড্রাইভিং লাইসেন্সের নাম্বার চলে আসছে এবং আপনার রেফারেন্স নাম্বার এখানে শো করবে। এবার নিচে দেখতে পাচ্ছেন অতিরিক্ত আবেদনের ধরন, আপনি চাইলে একই সাথে আপনার যদি অন্য কোনো কারেকশন থাকে, যেমন আপনার নাম যদি পরিবর্তন করার প্রয়োজন পড়ে বা আপনার জন্ম তারিখ, এরকম যদি তথ্য সংশোধন থাকে, তাহলে চাইলে এই কারেকশন লেখাতে ক্লিক করে আপনি কিন্তু আপনার তথ্য সংশোধন করতে পারবেন। যেখান থেকে এখানে ক্লিক করুন, এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন সকল কিছু পরিবর্তন করার জন্য একটা ফর্ম আপনাকে দিয়ে দিবে। এখান থেকে আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম, জন্ম তারিখ এগুলো কিন্তু সংশোধনের আবেদন দিয়ে দিতে পারবেন। তো আমার যেহেতু নেই তাই আমি এখান থেকে এটা টিকমার্কটা উঠিয়ে দিলাম। এবার আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এখানে রয়েছে সেকশন বি। এই সেকশন বিতে আপনাকে এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। তার ভিতরে প্রথম হলো আপনার জাতীয় পরিচয়পত্র। আপনি আগে থেকে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারে স্ক্যান করে একটা জাতীয় পরিচয়পত্র স্ক্যান করে রাখবেন। বিদ্যমান যে ড্রাইভিং লাইসেন্সটা রয়েছে, আপনার বর্তমান যে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা রয়েছে, সেটার এপিটোপিট স্ক্যান করে সেটারও একটা স্ক্যান কপি রাখবেন। এবং আপনাকে যেটা করতে হবে, একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। এমবিবিএস ডাক্তার কর্তৃক একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। মেডিকেল সার্টিফিকেটের ফর্মের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি সেই মেডিকেল ফর্মটি ডাউনলোড করবেন এবং সেই ফর্মটিতে আপনার একটা ছবি লাগাবেন এবং যে কোনো একটা এমবিবিএস ডাক্তারের কাছে চলে যাবেন। আপনি চাইলে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যেতে পারেন। সেখানে গিয়ে ডাক্তারকে বললেই হবে যে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য একটা মেডিকেল ফর্ম নিয়ে এসেছি। উনি আপনার ছবি এবং কাগজ বরাবর একটা সিল মেরে দিবে এবং তার সিগনেচার এবং তার একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আপনাকে লিখে সেই কাগজটা আপনাকে ফেরত দিবে, সেইটা আপনি এখানে স্ক্যান করে নেবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ এখানে আগে থেকে স্ক্যান করে রাখতে হবে, সেগুলো এখানে আপলোড করতে হবে। আপলোড করা খুবই সহজ। আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। আপনার কম্পিউটারের যেই ফোল্ডারের ভিতরে আপনার ফাইলগুলো রয়েছে সেই ফাইল থেকে আপনি আপনার নির্ধারিত ডকুমেন্টটিকে সিলেক্ট করবেন। তো আমি এখানে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার এনআইডিটা আমি এখানে আপলোড করে দিয়েছি। এবার এখান থেকে দেখুন লেখাতে ক্লিক করবেন। দেখুন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ডকুমেন্টটি সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। একইভাবে আপনি এখানে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স, মেডিকেল সার্টিফিকেট এগুলোকে অ্যাটাচ করে দিবেন। সকল কিছু আপলোড হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন এখানে কি পরিবর্তন করতে যাচ্ছেন। যেমন দেখুন আমার এখানে ড্রাইভিং লাইসেন্সের ধরন ছিল নন প্রফেশনাল, পরিবর্তন হয়ে হবে প্রফেশনাল, এবং এখানে ছিল মোটরসাইকেল লাইট এবং এখানে আসবে লাইট মোটরসাইকেল, একই থাকবে এটা। এবার নিচে দেখতে পাচ্ছেন জরুরি যোগাযোগের বিবরণ। এখানে আপনার পরিবর্তে যদি কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়ে এখানে তার নাম, যোগাযোগের নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং এখান থেকে তার সম্পর্কটা সিলেক্ট করে দেবেন। এবার নিচে দেখতে পারবেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। এবার এইখানে আপনি আপনার ঠিকানাটা লিখে দিবেন, যেই ঠিকানাতে ডাকযোগের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পাঠানো হবে। সকল তথ্য এখানে দেওয়ার পর সংরক্ষণ লেখাতে ক্লিক করবেন। সংরক্ষণ করণে ক্লিক করলে দেখতে পারবেন driving licence type change application Saved successfully. এবার আপনি একদম নিচে চলে যাবেন। নিচে আসলে দেখতে পারবেন এখানে অপশন রয়েছে অনলাইন ফি জমা। এবার আপনি এখান থেকে অনলাইন ফি জমা এই লেখাটিতে ক্লিক করে আপনি নির্ধারিত যে পেমেন্টটা রয়েছে সেই পেমেন্টটা করবেন। অনলাইন ফি জমাতে ক্লিক করলে দেখতে পারবেন লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্সের জন্য অনলাইন ফি জমা দিতে হবে আপনাকে। এবার আপনি এখান থেকে নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখতে পারবেন এখানে ইস্যু অফ লার্নার লাইসেন্স। এবার এখানে দেখতে পাচ্ছেন পাঁচশত আঠারো টাকা জমা দিয়ে আপনাকে এখান থেকে লার্নার লাইসেন্সটি নিতে হবে। তো এখান থেকে আপনি ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। যেহেতু আপনি নন প্রফেশনাল থেকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করবেন, সেহেতু আপনাকে কিন্তু একদম শুরু থেকে আপনাকে শুরু করতে হবে। যেমন আপনি যখন নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করেছিলেন তখন কিন্তু আপনাকে ফার্স্টে কি করতে হয়েছিল, লার্নার লাইসেন্স করতে হয়েছিল। একইভাবে এখন কিন্তু আপনাকে সেই লার্নার লাইসেন্সটা করতে হবে। লার্নার লাইসেন্স করার পর তারপরে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর আপনাকে কিন্তু যেভাবে আপনি নন প্রফেশনাল লাইসেন্স করেছিলেন সেম একইভাবে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। শুধুমাত্র আপনাকে ডোপ টেস্টটা এক্সট্রা করতে হবে, যেহেতু প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে ডোপ টেস্ট করতে হয়। এবার আপনি এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আপনার মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারটিতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর নিচে চলে আসবেন এবং দেখতে পারবেন এখানে ওপাই, Nagad, D B B L Nexus card, Visa master card, bKash, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। এবার এখান থেকে আপনি যেই পদ্ধতিতে পেমেন্ট করবেন সেই পদ্ধতিটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, তাই এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। এরপর নিচে আসবেন, এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন এবং নিশ্চিত লেখাতে ক্লিক করবেন। নিশ্চিত লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বিকাশ নাম্বার দিতে বলবে। এবার এখানে সেই নাম্বারটি দিবেন যেই নাম্বারের ভিতরে পাঁচশত পঁচিশ টাকা সাতাত্তর পয়সা অ্যাভেলেবেল রয়েছে। নাম্বার দেওয়ার পর কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি কোড চলে গেছে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোড দিয়ে কনফার্ম করবেন। তারপরে এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন, দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে এবং এখানে আপনার লার্নারটা চলে আসবে। আপনি এখান থেকে প্রিন্ট লার্নারে ক্লিক করবেন এবং আপনার লার্নার লাইসেন্সটিকে ডাউনলোড করে নেবেন। এবার আপনি আপনার লার্নার কার্ডটি ওপেন করলে দেখতে পারবেন এইখানে আপনাকে টেস্টের নাম দেওয়া হবে। আপনি যখন প্রথমবার লার্নার কার্ড করেছিলেন তখন কিন্তু এখানে বায়োমেট্রিক, রিটেন, ওরাল এবং প্র্যাকটিক্যাল লেখা ছিল। এখানে কিন্তু চারটা টেস্ট আপনাকে দিতে হতো। কিন্তু এখন যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্সের ধরনটা জাস্ট পরিবর্তন করতেছেন, তার মানে শুধুমাত্র আপনি আপনার নন প্রফেশনাল থেকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতেছেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে এত ঝামেলা করতে হবে না। আপনি শুধুমাত্র দুইটা টেস্ট এখানে দিবেন, তার ভিতরে একটা হচ্ছে বায়োমেট্রিক আর একটা হচ্ছে রিটেন। আপনাকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা এখানে দিতে হচ্ছে না, যেহেতু এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষার কথা লেখা নেই। আপনি এখানে শুধুমাত্র বায়োমেট্রিক আর রিটেন টেস্টটা দিয়ে আপনি এখানে পাস লিখে নিয়ে চলে আসবেন, বাস এতটুকুই আপনার কাজ। লার্নার লাইসেন্সটা পেয়ে গেলে আপনি যেটা করবেন, আপনার লার্নার লাইসেন্সের পরীক্ষার ডেটটা দেখে নেবেন। ডেট দেখে নিলে আপনি দেখতে পারবেন কয়েকদিন পরে আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা পড়েছে।
এবার আপনি যেটা করবেন, পরীক্ষার আগেই আপনি এখান থেকে বিএসপি অ্যাকাউন্ট থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে যেখানে আপনি দেখতে পারবেন ডোপ টেস্টের জন্য পত্র। এবার আপনি এখান থেকে এই ডোপ টেস্টের জন্য পত্র এই লেখাটিতে ক্লিক করে আপনি এই পত্রটিকে ডাউনলোড করে নেবেন এবং সেটাকে আপনি প্রিন্ট করে নেবেন। এবং আপনি দেখতে পারবেন এখানে কিছু হাসপাতালের নাম দেওয়া রয়েছে। আপনি এখান থেকে এই হাসপাতালগুলোতে এই ফর্মটি নিয়ে গেলে আপনার ডোপ টেস্ট করে দেওয়া হবে। সেখানে গিয়ে আপনি ডোপ টেস্টের ফি জমা দিয়ে আপনি কিন্তু ডোপ টেস্টটা আগে থেকেই করিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার কোনো প্রবলেম হবে না। ওকে, আপনি ড্রাইভিং লাইসেন্স নন প্রফেশনাল থেকে প্রফেশনাল করার জন্য যে লার্নার কার্ডটি পেলেন, সেই লার্নার কার্ডটি নিয়ে আপনি নির্ধারিত তারিখে কেন্দ্রে গিয়ে বায়োমেট্রিক এবং রিটেন টেস্ট দিয়ে আসলেন। রিটেন টেস্ট দিয়ে এসে আপনি ওই দিন রাত্রেই বা তার পরের দিন আপনি আপনার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি এইখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে বিস্তারিত জায়গায় এখানে লেখা আসবে কৃতকার্য এবং তার নিচে দেখতে পারবেন এইখানে রয়েছে পরবর্তী ধাপ। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই পরবর্তী ধাপ এই লেখাটিতে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে যেখানে আপনার ছবি থাকবে এবং সকল ইনফরমেশন থাকবে। আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে আসলে আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে সংযুক্তি। পূর্ববর্তী সংযুক্তিগুলো আপনি দেখতে পারবেন এখানে, যেখানে আপনি দেখতে পারবেন এখানে আপনি আগে যেগুলো আপলোড করেছিলেন সেই নথিগুলো এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে দেখুন লেখাতে ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার আগের আপলোড করা ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা। এবার আপনাকে এখানে এক্সট্রা কিছু সংযুক্তি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংযুক্তির জায়গায় ডোপ টেস্ট রিপোর্ট ফাইল সংযুক্ত করুন। এবার আপনি যে ডোপ টেস্টটি আগে থেকেই করে রাখলেন সেই ডোপ টেস্টটিকে স্ক্যান করে এইখানে সেটাকে আপনি চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর আপনি এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের অনলাইন ফি জমা এই অপশনটিতে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি পেমেন্ট করতে। পরবর্তী অপশনে চলে আসলে একদম নিচের সেকশনে আসলে আপনি দেখতে পারবেন এইখানে আপনাকে কার্ড ফি বাবদ কত টাকা জমা দিতে হবে। সম্ভবত এখানে আপনার লাইসেন্স ফি বাবদ পাঁচ বছরের জন্য প্রফেশনাল লাইসেন্স ফি বাবদ আটাইশশত বত্রিশ টাকা এখানে পেমেন্ট করতে হবে। তো এইখানে আপনি এই ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন পরবর্তী ধাপে আপনাকে নিয়ে গেছে। পরবর্তী ধাপে এসে এইখান থেকে আপনি যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফিটাকে পেইড করবেন। ড্রাইভিং লাইসেন্সের এক্সামে পাশ করলে এখানে আপনার টিকমার্ক দিয়ে দিবে। যখন আপনি ড্রাইভিং লাইসেন্সের ফিটাকে পেইড করে দিবেন তখন এখানে টিকমার্ক চলে আসবে। যেদিন আপনি ড্রাইভিং লাইসেন্সের ফি পেইড করবেন তার থেকে কয়েকদিনের ভিতরেই আপনার প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটির ই পেপার জেনারেট হয়ে যাবে, তার মানে ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়ে যাবে। সেটা আপনি এইখান থেকেই ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পারবেন ই পেপার ড্রাইভিং লাইসেন্সের একটা অপশন দিবে বিস্তারিতর জায়গায়, এবং e paper driving licence generate হয়ে গেলে তার কিছুদিন পরেই আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টিংয়ে চলে যাবে এবং তারপরে সেটা আপনার পোস্টাল সার্ভিসের মাধ্যমে আপনি যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানাতে আপনাকে ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে যাবে ডাক পিয়ন এসে। ওকে, এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত করতে পারেন। এই কাজটা কিন্তু আপনি নিজেই করতে পারবেন, এর জন্য দালালের শরণাপন্ন হতে হবে না। মাত্র কয়েক টাকা খরচ হবে। গভর্নমেন্টের যে ফিস, সেই ফিস দিয়ে আপনি খুব সহজেই কিন্তু নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সকে প্রফেশনালে রূপান্তরিত করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে কে কে আমার এই ভিডিওটি দেখে নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সকে প্রফেশনাল করছেন বা করেছেন, তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.